হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ তোমরা ঠিকই দেখেছো, আমার ভীষণ শরীরটা খারাপ, তো ভালো লাগছে না শরীর খারাপ নিয়ে। তো কাকে বলবো, তো ভাবলাম লাইভে আসি, তোমাদেরকে বলি আমার ভীষণ শরীরটা খারাপ, কাশি হয়েছে, তো গলাটা বসিয়ে গেছে, তো মাথাটা ব্যথা করছে, খুব ভালো লাগছে না, রান্না করতে হবে রাত্রে, তো আরও মনটা খারাপ লাগছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভালো লাগবে। আর এই শরীর খারাপ যে আমার লাগছে এত, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলে আমার হয়তো ভালো লাগবে। ভেতরে জানি খুব কষ্ট হচ্ছে, সেটা মানে কাউকে বললে আমার খুব ভালো লাগবে বলে মনে হলো, তো তাই আমি লাইভে আসলাম। তো কেউ একজন এসেছো, তো দেখি। যাকে বুঝতে পারছি না, কেউ জানি এসেছো, তো বুঝতে পারছি না তোমরা কে এসেছো, তো বাট ওপেন হচ্ছে না। তো যাই যেই হয়ে থাকো না কেন, আমার কথা শুনতে পাচ্ছ কিনা তোমরা আমি ঠিক বুঝতে পারছি না। আসলে গলাটা একদম বসে গেছে, ভীষণ সর্দি কাশি লেগে গেছে। সর্দিটা তেমনটা নেই, মানে কাশিটা খুব খুসখুসি কাশি, একটু পরপর মানে একটু জানি কফ কিছু বেরোচ্ছে না, হালকা একটু প্রবলেম হচ্ছে, তো মাথা ব্যথা করছে, ভাল লাগছে না। তো এই কারণেই লাইভে আসছি, তোমাদেরকে শেয়ার করব। আর তার চেয়ে বড় কথা আমার ব্যথা, কোমরে ব্যথা করছিল, ঘাড়ে ব্যথা। তো আজকে আমি থেরাপি মানে আজকে দিয়ে তিন দিন ধরে আমি থেরাপি করছি।